বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার, সকলকে শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন। চলুন আমরা জেনে নেই ফুলশয্যার রাতে নববধূর কাছে পুরুষের সাতটি কী কী ইচ্ছা থাকে। এখন আমরা সেই ইচ্ছাগুলো সম্পর্কে জানব। বিয়ের প্রথম রাত, ফুলশয্যার রাত হচ্ছে যে কোনো দম্পতির জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ। বলাই বাহুল্য যে এই রাত নিয়ে উভয়েরই অনেক স্বপ্ন থাকে, অনেক চাওয়া পাওয়া থাকে। নারী না হয় এক বুক আশা নিয়ে শ্বশুর বাড়িতে গেলেন স্বামীর জীবনে, কিন্তু স্বামী কি আশা করেন? জেনে নিন এমন সাতটি বিষয় যা ফুলশয্যার রাতে প্রত্যেক পুরুষই আশা করবে করেন নিজের স্ত্রীর তরফ থেকে। স্ত্রীকে দেখা যাবে অপ্সরার মতন। জীবনে খুব বেশি মানুষ বারবার বিয়ে করেন না, বিশেষ রাতটি বারবার ফিরে আসে না জীবনে। প্রত্যেক পুরুষই স্ত্রীকে সেদিন নিজের স্বপ্নকন্যা রূপে দেখতে চান। আশা করে থাকেন যে স্ত্রীকে দেখাবে পৃথিবীর সবচাইতে সুন্দর রমণীর মতো। স্ত্রীর জীবনে তিনিই প্রথম পুরুষ। অধিকাংশ পুরুষ আজও আশা করেন যে স্ত্রী ভার্জিন হবে, অর্থাৎ তিনিই হবেন প্রথম পুরুষ যার সঙ্গে স্ত্রী প্রথম শারীরিক সম্পর্ক করেছে। একটু লজ্জা, একটু ছলকলা। লজ্জা নারীর ভূষণ, এই কথাটি ফুলশয্যার রাতেই যেন সবচাইতে বড় সত্য। বিয়ে প্রেমের হোক বা পারিবারিক, প্রত্যেক পুরুষই এই বিশেষ রাতে আশা করে থাকেন যে স্ত্রী একটু লজ্জা পাবেন, একটু প্রেমের ছলকলা খেলবেন, আর তবেই ধরা দেবেন প্রেমের বন্ধনে। সমৃদ্ধ জীবনের আশ্বাস। দুজনে একত্রে নতুন জীবন শুরু করতে চলেছেন। বিয়ের এই প্রথম রাতটি তাই ভীষণ গুরুত্বপূর্ণ। পরস্পরকে আশ্বাস ও প্রতিজ্ঞা করার জন্য আদর্শ সময়। স্বামীও আশা করেন যে স্ত্রী তাকে একটু সুখের সংসারের আশ্বাস দেবেন। নিজের প্রশংসা, নিজের প্রশংসা শুনতে কে না ভালোবাসে, আর পুরুষেরা তো স্ত্রীর মুখে নিজের প্রশংসা শুনতে সবচাইতে বেশি পছন্দ করেন। বিয়ের প্রথম রাতেই এই প্রত্যাশা থাকে সবচাইতে বেশি। শ্বশুরবাড়ির প্রাপ্তি নিয়ে সন্তুষ্ট প্রকাশ। বিয়েতে কি হলো, কি হলো না, কি পেলেন, কি পেলেন না ইত্যাদি নিয়ে হতাশা বা ক্ষোভ ব্যক্ত না করে যা পেয়েছেন সেটা নিয়েই সন্তুষ্টি প্রকাশ। দেখবেন স্বামীর চোখে আপনার সম্মান হয়ে উঠেছে আকাশচুম্বী।
নিজের ভার স্বামীর হাতে ছেড়ে দেওয়া, এটা সেই বিশেষ রাত যে রাতে স্ত্রী নিজেকে অর্পণ করেন স্বামীর জীবনে, নিজের দায়িত্ব ছেড়ে দেন স্বামীর হাতে। আর আপনি যতই স্বাধীনচেতা নারী হয়ে থাকুন না কেন, আপনার স্বামী কিন্তু সারা জীবনই চাইবেন যে আপনি তাকে বিশ্বাস ও ভরসা করেন। আর এই কাজটি বিয়ের রাতে করলে খুশি হয়ে ওঠেন সকল পুরুষই। সকলকে ধন্যবাদ।